প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব পরিণতি ও নাগরিকতা নবম ও দশম শ্রেণীর জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2025 সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য কি এই বইটা সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ দশম শ্রেণীতে যারা আছো নিউ 10, অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি বিভাগ বিভাজন তৈরি করা হয়েছে। এই বিভাগ বিভাজনের মধ্যে যারা আর্টস গ্রুপ নেবা দেখো তাদের জন্য কি এই গ্রুপের সাবজেক্ট পরিণতি ও নাগরিকতা এই সাবজেক্টটা কি সিলেক্ট করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ অর্থাৎ এনসিটিবি পুরনো কারিকুলামে ফিরে গেছে, অর্থাৎ নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে। পুরনো কারিকুলামের ভিতরে কি নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীর জন্য এই বইটাকে সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ গ্রুপের সাবজেক্টের জন্য যারা আর্টস গ্রুপ নেবা তাদের জন্য কি পরিণতি ও নাগরিকতা সাবজেক্টটি সিলেক্ট করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2027 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এই পুরো বইটা কাভার করে তারপরে পরীক্ষা দিতে হবে। এবং 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবা, যারা অর্থাৎ 2025 সালে যারা নিউ টেনে আসো তাদের জন্য সংক্ষিপ্ত একটা সিলেবাস তৈরি করা হয়েছে। এই সংক্ষিপ্ত সিলেবাসটিকে কি করতে হবে, তারপরে কাভার করে তারপরে পরীক্ষায় বসতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে সুন্দরভাবে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এখন আমরা একটু আলোচনা করব এই বইতে কি কি থাকছে আর কি কি থাকছে না, অর্থাৎ কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না আর্টস গ্রুপের জন্য, অর্থাৎ গ্রুপ সাবজেক্টের জন্য। দেখো এখানে সুন্দরভাবে লেখা আছে, অর্থাৎ কী কী থাকবে আর কী কী থাকবে না, কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে সেটা আমরা একটু দেখে নেই। প্রথম অধ্যায় দেওয়া আছে পরিণতি ও নাগরিকতা, এবং দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে নাগরিক ও নাগরিকতা, তারপরে আছে তৃতীয় আছে আইন স্বাধীনতা ও সাম্য, চতুর্থ দেওয়া আছে রাষ্ট্র সরকার ব্যবস্থা, পঞ্চম অধ্যায় আছে সংবিধান, ষষ্ঠ দেওয়া আছে বাংলাদেশের সরকার ব্যবস্থা, এবং সপ্তম দেওয়া আছে কি গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা, এবং অষ্টম অধ্যায় দেওয়া আছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, নবম অধ্যায় দেওয়া আছে নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, এবং দশম আছে বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন। অর্থাৎ 2025 সালে যারা নবম শ্রেণী উত্তীর্ণ হয়েছো, যারা বিভাগ বিভাজনের মধ্যে পড়েছো, অর্থাৎ আর্টস গ্রুপ নিয়েছো নিবা, তাদের জন্য কি এই বইটা পুরো 10টা অধ্যায় কি কাভার করতে হবে। অর্থাৎ 2027 সালে পরীক্ষাটি দেওয়ার জন্য পুরো 10টা অধ্যায় কাভার করতে হবে। এবং 2026 সালে যারা আজ গ্রুপ থেকে অর্থাৎ পৌরনীতি গ্রুপের বই থেকে পরীক্ষা দেবে তাদের সংক্ষিপ্ত সিলেবাস করা হবে, অর্থাৎ করা হয়েছে, তারা সেটা দেখে পুরো বইটা কাভার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।